আপনি কি জানেন হাজার হাজার মানুষ প্রতি বছর কোরবানি করে, কিন্তু আল্লাহ তা গ্রহণই করেন না? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনার পশুটি যত বড়ই হোক, যদি এই কিছু ভুল করে থাকেন তাহলে আপনার কোরবানি হয়ত কেবল একটা গোশতের উৎসব, ইবাদত নয়। লোক দেখানো কোরবানি, সঠিক নিয়ম না জেনে জবাই করা, গরিবের হক মেরে ফেলা, কোরবানির নামে অহংকার, এগুলো করলে কোরবানি তো হবেই না, বরং গুনাহ হয়ে যেতে পারে। আপনি কি নিশ্চিত আপনার কোরবানি কবুল হচ্ছে? না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহু কিভাবে কোরবানি করতেন, যাতে আপনি আর ভুল না করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব ঈদুল আজহার দিনে মানুষ যে ভুলগুলো করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে কিভাবে আমরা এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি। সায়, কোরবানিতে অহংকার করা, দামি পশু দেখিয়ে গর্ব করা। অনেকে বড় পশু কিনে লোক দেখানোর জন্য কোরবানি করে, যা রিয়া বা লোক দেখানোর অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শুধু তোমাদের কোরবানির মাংস বা রক্ত পান করেন না, বরং তিনি তোমাদের তাকওয়া গ্রহণ করেন। সূরা হজ তিন স্টেস। সাহাবা রাদিয়াল্লাহু আনহু কখনো লোক দেখানোর জন্য কোরবানি করতেন না, বরং নেক নিয়ত ও আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেন। সঠিক নিয়ম না জেনে জবাই করা। অনেকে বিসমিল্লাহ না বলে কিংবা ধারালো ছুরি ছাড়া পশুকে কষ্ট দিয়ে জবাই করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোরবানি করবে তখন ভালোভাবে করো, ধারালো ছুরি ব্যবহার করো এবং পশুকে কষ্ট দিও না। সহিহ মুসলিম। সাহাবা রাদিয়াল্লাহু আনহু ধারালো ছুরি ব্যবহার করে দ্রুত ও করুণা সহকারে পশু জবাই করতেন। সেই গরিব অসহায়দের অংশ না দেওয়া। অনেকে সব মাংস নিজে রেখে দেন বা শুধু আত্মীয়দের দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির মাংস তিন ভাগ করতে বলেছেন। মাইনাস এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয়দের জন্য, এক ভাগ গরিবদের জন্য। মাইনাস বায়হাকি। সাহাবা রাদিয়াল্লাহু আনহু বেশিরভাগ মাংস গরিবদের দিয়ে দিতেন। ফোর, ছবি ভিডিও তুলে লোক দেখানো। পশু জবাইয়ের ছবি বা ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এখন সাধারণ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য কাজ করে আল্লাহ তাকে লজ্জিত করবেন। মাইনাস সহিহ বুখারী। সাহাবা রাদিয়াল্লাহু আনহু ইবাদত গোপনে করতেন, তারা লোক দেখানো কাজ থেকে সর্বদা দূরে থাকতেন। ফাইভ, কোরবানির পর পরিবেশ নোংরা রাখা। রক্ত বর্জ্য রাস্তায় ফেলে রাখা অন্যদের কষ্ট দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তা পরিষ্কার রাখা ইমানের অঙ্গ। সহিহ মুসলিম। সাহাবা রাদিয়াল্লাহু আনহু কোরবানির পর জবাইস্থল পরিষ্কার করতেন এবং পরিবেশের প্রতি দায়িত্বশীল ছিলেন। সিক্স, ঈদের খুতবা না শোনা। নামাজের পর খুতবা শোনা সুন্নাত হলেও অনেকে তাড়াহুড়ো করে চলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের পর খুতবা দিতেন এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহু তা মনোযোগ দিয়ে শুনতেন। তিনি বলেন, যে খুতবা শুনে সে যেন আমার কথা শুনল, আর যে এড়িয়ে যায় সে যেন আমার দাওয়াত ফিরিয়ে দিল। সে আত্মীয়তার সম্পর্ক অবহেলা করা। ঈদের দিনে অনেকে আত্মীয়দের খবর না নেয় বা সম্পর্ক রাখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আল্লাহ তার জীবনে বরকত দেন। সহিহ বুখারী। সাহাবা রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন আত্মীয়দের খোঁজখবর নিতেন, উপহার দিতেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন এই ঈদে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা রাদিয়াল্লাহু আনহু এর জীবন থেকে শিক্ষা নিই এবং এসব ভুল থেকে নিজেকে রক্ষা করি। কোরবানিকে করি বিশুদ্ধ নিয়তে, পরিচ্ছন্নভাবে, গরিবদের অংশ দিয়ে আর ইবাদতের মর্যাদা অক্ষুণ্ণ রেখে। আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল করুন। আসসালামু আলাইকুম।